সম্ভবত আমেরিকান মার্কেটে আসতে চলেছে একটা বিশাল বড় ডাউনফল। তো আমি কেন কথাটা বলছি, এর পিছনে বেশ কিছু যুক্তি আছে। তো আজকে আমি এই ভিডিওতে সেই সমস্ত যুক্তিগুলো নিয়েই আলোচনা করব এবং তার সাথে আমি এটাও বিশ্লেষণ করব যে আমেরিকার মার্কেটে যদি বড় ধরনের ডাউনফল আসে তাহলে তার প্রভাব ভারতের মার্কেটে কতটা পড়তে পারে এবং ভারতের মার্কেটের এক্স্যাক্টলি কোন কোন সেক্টর আছে যে সেক্টরগুলো এর ফলে প্রভাবিত হতে পারে। তো welcome to Stock 24, Stock 24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তো আমি কেন বলছি যে আমেরিকার মার্কেটে একটা বড় ডাউনফল আসতে চলেছে, তার সবথেকে বড় কারণ হচ্ছে আমেরিকান মার্কেটে জব ডেটা। রিসেন্টলি ব্লুমবার্গ একটা ডেটা পাবলিশ করেছে, রিপোর্ট পাবলিশ করেছে, সেখানে পরিষ্কার বলা আছে যে প্রায় 10 লক্ষর বেশি জব এই বছর গেছে, মানে এই বছর 2025 সালের টিল now 10 লক্ষর বেশি জব আমেরিকান মার্কেট থেকে ছাঁটাই হয়েছে, লে অফ হয়েছে। শুধুমাত্র অক্টোবরে 1 লক্ষর বেশি লে অফ হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকান মার্কেটে যদি লে অফ হয় তো সেখানে সমস্যা কোথায়? ভারতেও তো এরকম হয়। আমেরিকান মার্কেট অ্যাকচুয়ালি এই আনএমপ্লয়মেন্ট নিয়ে প্রচণ্ড সেন্সিটিভ এবং এক বছরে 10 লক্ষ জব যাওয়াটা কিন্তু মোটেও ছোটোখাটো ব্যাপার নয়। প্রশ্ন হচ্ছে যে এই জবগুলো গেল কেন? তার দু তিনটে কারণ আছে। প্রথমত এআই, দ্বিতীয়ত কোম্পানিগুলো যেটা বলছে যে কোম্পানিগুলো বলছে যে শুধুমাত্র এআই নয়, এখানে সমস্ত কোম্পানিগুলো কস্ট কাটিং করতে চাইছে, তার জন্য এই লে অফ হচ্ছে। এবার কস্ট কাটিং কেন করতে চাইছে? কস্ট কাটিং করতে চাইছে কারণ আমেরিকার ওভারঅল মার্কেট ভালো নয়। আমেরিকার মানে কোম্পানিগুলো বলছে যে আমেরিকার ওভারঅল মার্কেট প্রচণ্ডভাবে কন্ট্রাক্ট করে যাচ্ছে, কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ আমেরিকার লোকজনের ডিসপোজেবল ইনকাম কম। ডিসপোজেবল ইনকাম মানে হলো যে আমার পকেটে যে টাকাটা আছে সেই টাকাটা আমি খরচ করবো, মানে খরচযোগ্য টাকার পরিমাণ কম, এক নাম্বার। দু নাম্বার, প্রচণ্ড ইনফ্লেশন। এই দুটো কারণের জন্য আমেরিকার মানুষজন পয়সা খরচ করতে পারছে কম। এবং এই যে ডেটাটা আমি বলছি এটাকে সাপোর্ট করছে আমেরিকার রিয়েল এস্টেটের ডেটা, যেখানে বলা হচ্ছে যে 2011 সালের পর থেকে সব থেকে কম বাড়ি বিক্রির রেকর্ড তৈরি হয়েছে এই বছরে, মানে লোকজন বাড়ি কিনছে না। তাহলে এখন সামগ্রিক ব্যাপারটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আমেরিকার মানুষের হাত থেকে কাজ চলে যাচ্ছে, দু নাম্বার হচ্ছে যে লোকজন খরচ করতে পারছে না, তিন নাম্বার লোকজন এত বেশি ইনফ্লেশন যার জন্য লোকজন কিন্তু নাভিশ্বাস উঠছে। তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে ওভারঅল আমেরিকার মার্কেট কিন্তু খুব খারাপ পারফর্ম করছে। তাহলে প্রশ্ন হচ্ছে আমেরিকার মার্কেট পরপর হাই মারছিল কি করে? এর উত্তর হচ্ছে আমেরিকার মার্কেটে সবথেকে বেশি হাই মারার কারণ হচ্ছে এআই বাবল। এআই বাবল কি? এআই বাবল হচ্ছে যে এআই যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ আমেরিকাতে যে ফ্যাব ফাইভ যে কোম্পানি থাকে, মানে খুব বড় যে কোম্পানিগুলো আছে পাঁচটা, সেই বড় কোম্পানিগুলো এত বেশি পরিমাণে টাকা ওখানে ইনজেক্ট করা হয়েছে এবং তাদের শেয়ারগুলো এত বেশি পরিমাণে বেড়েছে যে সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার স্টক মার্কেট দুর্দান্ত পারফরমেন্স করেছে। শুধুমাত্র এনভিডিয়া কোম্পানিটার ভ্যালুয়েশন 5 ট্রিলিয়ন, যেটা ইন্ডিয়ার জিডিপির থেকেও বেশি। একটা কোম্পানি ভ্যালুয়েশন বলছি, এরকম অ্যামাজন আছে, অ্যাপেল আছে, মাইক্রোসফট আছে, টেসলা আছে, এরকম মানে প্রচুর এরকম বড় বড় কোম্পানি রয়েছে যারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, এবং তার সবথেকে বড় কারণ হচ্ছে এআই বাবল। এআই একটা রেভলিউশন ক্রিয়েট করে দেবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, একটা সিচুয়েশন বলা হচ্ছে, যার রেজাল্ট হচ্ছে এই এআই বাবল। আমি এআই বাবল একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যাদের এটা দেখতে ইচ্ছা করবে আমি ডিসক্রিপশনে সেই লিঙ্কও দিয়ে দেবো, এবং আমার চ্যানেলে গিয়ে দেখতেও পারেন যে এআই বাবল কতটা মারাত্মক হতে যাচ্ছে, শুধুমাত্র ইউএস নয় ইন্ডিয়ার জন্যেও। তো ব্যাপার হচ্ছে এই পুরো সিচুয়েশনের জন্য ইউএসএতে একটা বড় ধরো সমস্যা তৈরি হচ্ছে। এর সাথে যোগ হয়েছে আরও দু তিনটে কারণ। এটা তো গেল আমেরিকার আভ্যন্তরীণ ব্যাপার, যেখানে ডিমান্ড কমে যাচ্ছে, কোম্পানিগুলো বিক্রি করতে পারছে না, এটা একটা সিচুয়েশন গেল। এর সাথে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটা হচ্ছে পলিসি নিয়ে। আমরা জানি যে আমেরিকাতে, যারা জানেন না তারা ডেফিনেটলি কানেক্ট করে নিতে পারবেন, সেটা হচ্ছে যে আমেরিকাতে এখন শাটডাউন চলছে, 37th day. আজকে ভিডিও রেকর্ড করছে, আজকে 37th day, 37তম দিনে শাটডাউন চলছে। শাটডাউন হওয়া মানে হলো আমরা ভারতে বসে জিনিসটা কল্পনা করতে পারি না যে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের কোনো বেতন হবে না, মানে গভর্নমেন্টের সমস্ত কাজ বন্ধ, বোঝা গেছে, গভর্নমেন্টের সমস্ত এক্সপেন্ডিচার বন্ধ। তো এই এক্সপেন্ডিচার বন্ধর জন্য শুধুমাত্র গভর্নমেন্টের কাজ হচ্ছে না সেটা নয়, গভর্নমেন্ট রিপোর্টগুলো বেরোচ্ছে না। আমেরিকাতে জব ডেটা, গভর্নমেন্ট যে জব ডেটা বানায়, যে জব ডেটা প্রতি মাসে আসে, সেই জব ডেটা কিন্তু আমেরিকাতে বিশাল একটা বড় গুরুত্ব রাখে, কারণ এই জব ডেটার উপর ডিপেন্ড করে ফেডের পলিসি ডিপেন্ড মানে ঠিক হয়। তো সেই জব ডেটা আসছে না, ডিলে হচ্ছে, পোস্টপন্ড হয়ে গেছে। সেখানে প্রাইভেট যারা ডেটা কালেক্ট করে এবং পাবলিশ করে তাদের গুরুত্ব বেড়ে যাচ্ছে। তো পাবলিকলি মানে প্রাইভেট যে সংস্থাগুলো পাবলিশ করেছে তাদের সংস্থা, তাদের মানে তারা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে জবের অবস্থা আমেরিকাতে প্রচণ্ড খারাপ, এবং এটাও বলছে যে আগামী দিনে আরও বেশি লে অফ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে লে অফ মানেই হলো লোকের হাতে টাকা কম, মানেই লোকে খরচ করতে পারবে না, মানেই ইকোনমি কমের দিকে যাবে, ইকোনমি কমবে। কাজেই সেটা একটা ভয় তৈরি হচ্ছে ইনভেস্টারদের মধ্যে, যার জন্য তারা কিন্তু স্টক মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার মানে শুরু করেছে। আমরা দেখলাম গোল্ডে একটা বিশাল বড় র্যালি হলো, তারপরে গোল্ড কিন্তু একটা কারেকশন দিয়েছিল, কিন্তু গোল্ড কিন্তু আবার আস্তে আস্তে উপর দিকে উঠতে শুরু করছে। তার বড় কারণ হচ্ছে ফিয়ার। আমেরিকান মার্কেটে কি হবে সেই নিয়ে একটা বিশাল বড় সমস্যা তৈরি হয়েছে। তাহলে এটার সাথে সাথে আরও একটা ব্যাপার যেটা ইম্পর্টেন্ট হচ্ছে ইনফ্লেশন। ট্যারিফের জন্য আমেরিকা যে সবার উপরে ট্যারিফ খেলে যে সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, সেখানে প্রত্যেকটা জিনিসের উপর দাম বেড়েছে এবং ট্যারিফের প্রভাব, ট্যারিফ পে করছে কারা? আমেরিকার জনতা পে করছে। তো আমেরিকার জনতা ট্যারিফের টাকা পে করছে, যার জন্য ইনফ্লেশন বাড়ছে, যার জন্য আমেরিকাতে প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আর একটা ব্যাপার যেটা আমেরিকাতে খুব বেশি ইম্পর্টেন্ট হিসেবে দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে কোর্টে যে ট্যারিফ নিয়ে কেস চলছে। আমরা জানি লোয়ার কোর্টে ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ লাগিয়েছে, ডোনাল্ড ট্রাম্প কি ট্যারিফ লাগাতে পারে, মানে ইউএস প্রেসিডেন্ট কি ট্যারিফ লাগাতে পারে, সেটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে কোর্টে। এবং সেখানে লোয়ার কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প মানে প্রেসিডেন্ট ট্যারিফ লাগাতে পারে না যতক্ষণ না ফিনান্সিয়াল এমার্জেন্সি শুরু হয়। তো সেই ব্যাপারটা নিয়ে কোর্টে কেস চলছে সুপ্রিম কোর্টে, যেটা ফাস্ট ট্র্যাক হায়ারিং হচ্ছে এখন। তো সেখানেও যেটা আমি রিপোর্ট পড়ছিলাম যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে যেখানে সুপ্রিম কোর্টও বলতে পারে যে সরকার ট্যারিফ লাগাতে পারবে না, ট্যারিফ লাগাতে প্রেসিডেন্ট পারবে না, ট্যারিফ লাগাতে পারবে হচ্ছে কংগ্রেস, মানে ওখানকার পার্লামেন্ট। ক্লিয়ার? তো সেটা যদি হয় তাহলে একটা বিপুল পরিমাণে টাকা আছে, যে টাকাটা কিন্তু আমেরিকা সরকারকে তার সিটিজেনকে পে করতে হবে। কেন?
কারণ ট্যারিফ লাগানোর ফলে যে এক্সট্রা টাকাটা সেটা পে করেছে কে? আমেরিকার সিটিজেনরা। তো যারা যত টাকা পে করেছে গভর্নমেন্ট তাকে তত টাকা ব্যাক করবে, এটাও কিন্তু একটা পলিসি। কাজেই যদি সুপ্রিম কোর্টে, আমেরিকার সুপ্রিম কোর্টে যদি এই ট্যারিফ কেস হেরে যায় আমেরিকা, তাহলে কিন্তু আমেরিকার মার্কেটে একটা বিশাল বড় সেটব্যাক হতে যাচ্ছে। তাহলে ওভারঅল আমি যদি জিনিসটাকে ডিসকাস করি, 1 নাম্বার প্রচণ্ড হারে লে অফ, 2 নাম্বার ইনফ্লেশনের বিশাল চাপ, 3 নাম্বার এআই জব খেয়ে নিচ্ছে এরকম একটা ভয়, 4 নাম্বার এআই স্টকগুলোর ওপর প্রচণ্ড টাকা ইনভেস্ট করার ফলে একটা বাবল তৈরি হয়েছে যেটা ব্লাস্ট করার সম্ভাবনা প্রচণ্ড বেশি, 5 নাম্বার ইউএস ট্যারিফের উপর কেস, যে কেস চলছে সুপ্রিম কোর্টে সেটা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যাওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা রয়েছে, 6 নাম্বার যে শাটডাউন চলছে আমেরিকাতে, সেই শাটডাউনটা কিন্তু আমেরিকার ইকোনমির ওপর প্রচণ্ড প্রভাব ফেলছে। বলা হয় যে এক এক দিনে শাটডাউনে 0.1% করে জিডিপি কন্ট্রাক্ট করে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা জিডিপি কন্ট্রাক্ট করে যাওয়ার কথা এতদিনে এসে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার মার্কেট কিন্তু বড়সড় একটা ভোলাটিলিটির দিকে যাচ্ছে। ক্র্যাশ করবে এখন আমি বলার জায়গায় আসিনি, কিন্তু ভোলাটিলিটির দিকে যাচ্ছে, কারণ ভিক্স ইন্ডেক্সও এখানে প্রায় 10 থেকে 14%-এর জায়গায় ঘোরাঘুরি করছে। কাজেই আমেরিকার জন্য এই ভোলাটিলিটি কিন্তু প্রচণ্ড বেশি। তো আমরা যদি লাস্ট এক মাসে, লাস্ট এক সপ্তাহে যদি আমি ন্যাসড্যাক দেখি, তো ন্যাসড্যাক প্রায় 3%-এর কাছাকাছি কিন্তু ডাউন দেখিয়েছে। লাস্ট এক মাসে মাত্র 0.64% ন্যাসড্যাক বেড়েছে, মাত্র 0.64%, যেখানে অলরেডি 2 থেকে 3 বার অল টাইম হাই টাচ করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার সিচুয়েশন কিন্তু প্রচণ্ড খারাপের দিকে যাচ্ছে এবং যদি এরকম সিচুয়েশন চলতে থাকে তাহলে তার প্রভাব কিন্তু ভারতের মার্কেটও ডেফিনেটলি পড়বে। কারণ ভারতের মার্কেট আমেরিকার মার্কেটে যদি সমস্যা হয়, ভারতের মার্কেটে যেমন হচ্ছে IT market, যেমন হচ্ছে যে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে মার্কেটগুলো আছে, যদিও সেটা ট্যারিফের জন্য একটা কম, তাও IT market এবং ফার্মা সেক্টর, এই দুটো সেক্টরে কিন্তু বড়সড় প্রভাব একটা ইন্ডিয়ান মার্কেট থেকে পড়তে পারে। এবং আমেরিকান মার্কেট যদি কমে যায়, আমেরিকার মার্কেট যদি খারাপ পারফর্ম করে, গোটা ওয়ার্ল্ড মার্কেট খারাপ পারফর্ম করবে, তার প্রভাব কিন্তু একটা পড়বে। কাজে আমরা কিন্তু একটা মেন্টাল প্রিপারেশন নিতেই পারি, যদি এরকম ধরনের সিচুয়েশন চলতে থাকে আমেরিকাতে, তাহলে কিন্তু আমরা নিয়ার ফিউচারে ভারতের মার্কেটেও একটা বড়সড় ডাউনফল দেখতে পারি। যদিও ভারতের রেসপেক্টে বেশ কিছু ভালো খবর আছে, যেমন ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আজকেই দেখছিলাম যে ট্রেড ডিল প্রায় ফাইনালাইজ হয়ে গেছে। এটা ট্রেড ডিল বলা ভুল, এটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট প্রায় ফাইনালাইজ হয়ে গেছে। এবং আমি যতদূর জানি, আমি যতদূর পড়ে বুঝেছি এবং সিচুয়েশন অ্যানালিসিস করে বুঝেছি, এটা হচ্ছে যে ভারতের সাথে ইউএসের ট্রেড ডিল প্রায় ফাইনালাইজ হয়ে গেছে। শুধুমাত্র বিহার ইলেকশনের জন্য এটা আসছে না, ফির মানে রিলিজ হচ্ছে না, কারণ এখানে আমাদের যে এগ্রিকালচার সেক্টর, যেটাকে নিয়ে মেন সমস্যা ছিল, সেই এগ্রিকালচার সেক্টরে আমেরিকা থেকে একটা বিপুল পরিমাণে ভুট্টা আসার একটা সম্ভাবনা আছে এবং যেটা ইউজ করা হবে ইথানল তৈরির ক্ষেত্রে, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও তখন না হয় বানাবো যখন এই সিচুয়েশনটা নর্মালাইজ হবে, যখন পাবলিক হবে কোনো কিছু ডেটা, কারণ এখনও কোনো কিছু ডেটা অ্যাজ সাচ পাবলিক হয়নি। আমি জাস্ট 2-5 জায়গা থেকে পড়ে এবং সেখান থেকে এবং মার্কেটের অ্যানালিসিস করে আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। এটা কোনো প্রপার ডেটা আমি পাইনি, আমি পরিষ্কার বলছি, আসলেই দেখা যাবে কী হয়েছে না হয়েছে। তো আজকের মতো ভিডিও এটুকুই। তো একটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে যাদের এই ভিডিও দেখে ভালো লাগবে, যাদের মনে হবে যে ঠিক আছে এটা ভ্যালু অ্যাড করছে আমার কিছু, তাহলে তাদেরকে আমার রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর এই যে দেখুন একটা নাম্বার দেওয়া আছে নিচে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে, এবং ডিসক্রিপশনে আমাদের Facebook channel, WhatsApp group, Telegram group সবার লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যদি চান তো সেখানে জয়েন করতে পারেন। তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু সেখানে আপডেটেড খবর দিই এবং বিভিন্ন রকম অ্যানালিসিসও সেখানে দিই। সেখানে যদি আপনার ভালো লাগে আপনি অবশ্যই এনরোল করতে পারেন। তো আজকের মতো এটুকুই, গুড নাইট।